এটা ডিফেন্ডার হ্যাঁ অরজিনাল চায় না বাংলা না আমিও ঢুকাইতে না যেভাবে টাকা কিন্তু আপনার এটা কিন্তু অনলাইনে বিক্রি হয় উনচল্লিশশো টাকা করিয়া নোহা কোম্পানি মাল ভিতরে তো আমার বাংলা মাল ভরার সুযোগ নেই আছে নকল করা

ষোলো ইঞ্চি ষোলো ইঞ্চি আমি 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 এটা দাপে দেখাচ্ছি একটু ক্যামেরাটা ধরেন ওটা হলো হলো ওটা ষোলো না ওটা দিয়েছি চোদ্দ ইঞ্চি চোদ্দ হ্যাঁ চোদ্দ দাপ এটা হলো আমরা বারো ইঞ্চি

ষোলো দেখাচ্ছি এখনই বলেই যাচ্ছি আর এটা হলো ষোলো ইঞ্চিটা ষোলো হ্যাঁ নোহা ব্রান্ডের মাল ভাই এটা কিন্তু ব্রান্ডেড কোম্পানির মাল এই যে এই নিচের তলার বডিটার এই ডিজাইন এখানে লাইট আছে ঠিক আছে আচ্ছা এই একটা কালার হবে এরপর এই একটা কালার হবে দুইটা কালার অর্থাৎ হ্যাঁ দুইটা কালার হবে এখন একটা বিষয় আছে এটা এক কারণে থাকে তিন পিস আচ্ছা আর চোদ্দ ইঞ্চি যেটা সেটা এক কারণে থাকে তিন পিস আচ্ছা আর বারো ইঞ্চিটা থাকে হলো এক কারণে চার পিস এখন বারো ইঞ্চির প্রাইস পড়বে হলো আঠাইশো টাকা এই 12 ইঞ্চি প্রাইস হবে 2800 টাকা 2800 অরজিনাল চাইনা এবং অরজিনাল চায়না এটা বস্তু হবে এক এক অনেকে চাইনা বলে বাংলামাল বিক্রি করে এবং চায়না বলে বাংলামাল अवेलेबल বিক্রি হচ্ছে কাস্টমার প্রতারিত হচ্ছে কাস্টমার ঠকতেছে এখন যদি কেউ প্রতারিত হয়ে ঠকে যদি কেউ বাংলামাল নিতে চান তাহলে আমার কাছে আমি দিতে পারবো 2200 টাকায় আচ্ছা কত 2200 টাকা বলো 2200 টাকা বাংলা কিন্তু এটা নিলে 2800 টাকা কিন্তু সর্বনিম্ন এক কার্টুনে 4 পিস থাকে এভাবে নিতে হবে

এত বড় সাহস আমার হয় নাই ঠিক আছে এখন এই নোহা কোম্পানির মাল 12 ইঞ্চি 2800 টাকা দরমু ঠিক আছে এক এক এটা 2800 চাই না বাংলা নিলে 2200 অতএব নোহা নামে হবে না আচ্ছা সেটা বক্স সক যে কোনো একটা নামে হবে ডিফেন্ডার্স অন্য নামে হবে আচ্ছা আচ্ছা এরপর আমরা নেক্সট যেটা আমরা চলে যাব সেটা হলো ওটা হলো ঢাই ছিল আপনার 12 না এই হলো আপনার 14 14 জি এই যে 14 মাল দেখছেন ওয়েটটা কি আচ্ছা এটা হলো 14 এবং এটা হলো আপনার হলো এই এই যে মালের ডিজাইন দেখেন এটা হলো লাইট হ্যাঁ মানে লাইট ডিজাইন এই যে দেখেন মানে লাইট ডিজাইন তবে এটা হলো ডিফেন্ডার নামে এবং নোহা আচ্ছা আমাদের এই কার্টন গুলা ভিতর নোহার একটা ব্র্যান্ড আছে আচ্ছা আছে ঠিক আছে এটা প্রাইস দৰম হলো 3500 টাকা 3500 টাকা হ্যাঁ এটা হলো 14 ইঞ্চি 14 ইঞ্চি 3500 টাকা আচ্ছা আর যদি কেউ এই মাল 14 ইঞ্চি বাংলাটা আমাদের কাছ থেকে কিনতে চায় তাহলে সে এটা পাবে হলো 3200 টাকায় মানে আপনি অরিজিনাল তো কপিটাও बोलतेছেন কইলা দিতাছি হ্যাঁ কপিটা 3200 টাকা ঠিক আছে তবে চায় না এটার ভিতরে মালের ব্যাটারি হলো আপনার এক ক্লাস একটা ব্যাটারি 7.5 পয়েন্ট ফাইভ ভোল্ট এমপিআর আর এটা হলো মূলত মেন এই কার্টনে তিন পিস থাকে ব্যাকআপ দিবে কত ফোন ব্যাকআপটা ভাই চারি চারি ঘন্টা ব্যাকআপ দিবে ওই যে চার ঘন্টা হ্যাঁ হাই স্পিডে হাই স্পিড এখন একটা বিষয় আছে ভাই বিক্রি করার জন্য চাপাবাজি বলে না যে আমরা 30 ঘন্টা ছয় ঘন্টা বারো ঘন্টা নয় ঘন্টা কই থেকে ভাই এই ব্যাকআপটা দেয় আচ্ছা কই থেকে দেয় ভাই এরা আসলে আপনারা কেউ প্রতারিত হবেন না এক টানা বাহাত্তর ঘন্টা আটচল্লিশ ঘন্টা এরকম চলবে একটা মা যদি মনে করেন তিন ঘন্টা এখন এই যে চায়না মাল বাংলা নিলে 3200 চায়না চোদ্দ ইঞ্চি নিলে ডিফেন্ডার নোহা কোম্পানি আপনার রেট জিজ্ঞাসা করে দেখেন ব্রান্ডের মাল কত আছে এটা হলো 3500 টাকা 2800 আর পঁয়ত্রিশশো 2800 টাকা বলছি বারো ইঞ্চি 3500 টাকা হলো

তাহলে আমাদের কাছে তিন হাজার টাকা আছে আঠাইশো টাকা আছে বত্রিশশো টাকা আছে আচ্ছা এখন বাংলা বাংলা তো বাংলাই এটার ভিতরে আপনার সার্কিটের সাথে ব্যাটারির মিল নেই ব্যাটারির সাথে আপনার মোটরের মিল নাই আচ্ছা বস স্যার अवेलेबल খারাপ আসে তো আমরা আমরা কিন্তু ওই জলাযন্ত্রনা নিয়েই ব্যবসা করতেছি বুঝতে এখন আমি আপনি 12 ইনসিডিয়েন্ট দিছি 2800 টাকা 14 দিছি হলো আপনার 3500 টাকা নাকি আর 16 দিছি হলো 3700 টাকা 2800 3500 3700 এখন এই যে মালগুলা দিছি কোনো টুরড়ই নাই একদম ইনটেক নিউ মাস্টার কার্টনটা এই যে আমি দেখাই আমরা এই যে নিউ মাস্টার কার্টন ও কার্টন এইভাবে আসে এই যে দেখেন মাস্টার কার্টন এই যে নোহা দেখেন ব্র্যান্ডেড আচ্ছা নোহার ডিফেন্ডার হ্যাঁ

আপনি সার্কিট জ্বালায় এই সার্কিট চেঞ্জ করতে হবে আপনার পাঁচশো টাকা লাগবে বুঝছেন ভাই এগুলা এগুলো কান্ড কাহিনী এগুলো আমরা ভাই আমাদের কাছে রিপোর্ট আসে আর এগুলা কতদিনে শোনেন কোনো চায়না মালে কোন গ্যারান্টি নেই গ্যারান্টি নেই না একদম অরিজিনাল মাল

এবং কিছু সত্য ভিত্তিতে রেট এদিক ওদিক হইতে পারে কোয়ান্টিটির পরিমাণ বেশি হইলে যদি কেউ দশ কার্টন নাই কেউ বিশ কার্টন নেই সেই কোয়ান্টিটির পরিমাণ যদি বেশি হয় তাহলে রেডের বিষয়টা একটু অল্প কিছু এদিক ওদিক হইতে পারে ঠিক আছে এগুলো জানিয়ে দিলাম

এই মোটরটা আমরা চায়না থেকে আনছি আচ্ছা এবং এই মোটরটা আমাদের তামার মোটর গতবারের আনা মোটর আচ্ছা মানে এই বছরের যে আমি চাপাবাজির করে বিল কি বাজার সুযোগ নেই আচ্ছা গতবারের আনা মোটর এবং আমরা সেই আমাদের মোটর আমরা আনা দেখা আমরা কিন্তু একটা ডিসকাউন্ট অফারে ব্যাপক ভাবে এই মাটা দিতে পারতেছি সেটার প্রাইস হলো আমি প্রাইসটা বলি হ্যাঁ এটা হলো 780 টাকা রেট আচ্ছা আগে প্রাইস বলেন নাই এখন প্রাইস বলে দিচ্ছেন না 700 ডিসকাউন্ট প্রাইস আপনি গরমে ভিতরে কেউ ডিসকাউন্ট কোন সময় দেয় না সিজনের সময় কেউ ডিসকাউন্ট পাইছে না না আমার কাছে পাবে

আমি বলি তারিখ দিলে হয় কি সমস্যায় জায়গা তারিখটা আপনি ভিডিও তো আলনে ভিডিও চলতেছে মানুষের এত আগের ভিডিও দেখতেছি ভিডিওর ভিতরে কত তারিখ এটা দরকার নেই আচ্ছা বলেন এখন এখন দেখা গেল এটা আমাদের

এক বছর থাকবে এক বছর থাকবে মোটর ওয়ারেন্টি ওয়ারেন্টি আর এক বছর থাকবে রেগুলেটর গ্যারান্টি গ্যারান্টি এটা হলো সাতশো টাকার মালের কোয়ালিটি ফিনিশিং কালার দেখেন সাতশো টাকা দেন

আমি বলি দুইশো টাকা ধরা যাবে এই প্লাস্টিক সেটটার দাম দুইশো সত্তর টাকা হ্যাঁ হ্যাঁ এই মোটরটা শুধু এই যে আমি বুঝাই দিই সুন্দর করিয়া আর নাম লাগবে না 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 বুঝাই বুঝাই না বুঝাইলে কাস্টমার বুঝবো না তো ভাই আচ্ছা এখন এই যে প্লাস্টিক সেটটা আমি ধরলাম এটা হলো দুইশো টাকা আচ্ছা প্লাস্টিক সেটের দাম মোটর বাদে আর কার্টুনটা বাদে আচ্ছা শুধু মোটর কি নিয়া বরিয়া লইব বাস ফ্যান হয়ে গেছে আচ্ছা এখন দুইশো টাকা কি পাইতেছেন সব পাইতেছেন সব প্লাস্টিক নেট রেগুলেটর এসি এই স্টিল তলা সব পাইতেছেন শুধু পাইবেন না

খরা খাই না এরা কিন্তু মাল গর্বরা আচ্ছা একটা লাল বডি সিন্ডিকেট না ভাঙা পর্যন্ত আমরা আচ্ছা লাল বডি দেখছি এটা খুব সুন্দর লাগতেছে আমি বারবার ওই দিকে কথা বলতেছে কিন্তু এখন লালের যে বডিটা হ্যাঁ এই লাল দেখে আবার ফাল দিবেন না না ভাই লাল বডিটা অনেক সুন্দর লাগতেছে এই যে এই লালের চকে হবে এটা নতুন একটা আপডেট আমি করি এটা কাল থেকে পাবে হ্যাঁ দেখছেন মালিক গ্যাট আপ বডি আচ্ছা এটা হলো সোলার প্যান এটা এটা কিন্তু সোলার আচ্ছা আবার এটা পাবে কারেন্ট এসিটা রেট টা আমি আপাতত পরে বলবো এসি আশি সাতশো আশি ঠিক আছে আমি বলে দিলাম এগুলো কিন্তু আমাদের এখনো করে আর দেখতেও আমরা অনেক কিছু বুঝাতে গেলে ভিডিওটা লং হয়ে যায় তো এই জন্য কি বেশি কিছু বুঝাতে পারি না ভাইরে কিন্তু ইলেকট্রিক পণ্য থেকে শুরু করে যা আছে আপনারা কিন্তু সম্পূর্ণ নিতে দেখেন কার্টুন আর কার্টুন কিন্তু অলরেডি কিন্তু

পুরো ভিডিওটা দেখলে কিন্তু ব্যবসা ধারণা পাল্টে যায় কিন্তু সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন আসসালামাইকুম